আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্নেহাস্পদ শিক্ষার্থীরা, সম্মানিত সহকর্মীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আমি Muhammad asadullah, প্রভাষক, সৈয়দ শাহ মোস্তফা কলেজ, মৌলভীবাজার। আমি আজকে একাদশ-দ্বাদশ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় থেকে একটি ক্লাস নেব। ক্লাসটি শুরু করার পূর্বে আমি শিক্ষার্থীদেরকে প্রেরণা জাগানোর জন্য, শিক্ষার্থীদের আগ্রহ সৃষ্টি করার জন্য ছোট্ট একটি ছবি দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু খেয়াল করো। দেখো, এখানে দুইজন ভাই বোন। ভাই তার বোনকে ডেকে বলছে, বুবু, আব্বা রেখে যাওয়া স্থাবর অস্থাবর সকল সম্পদ নিয়ম অনুযায়ী বন্টন করেছি, তোমার অংশ তুমি বুঝে নাও। ভাই বোনকে ডেকে কথা বলছে। তো এবার প্রশ্ন হচ্ছে, উপরের চিত্রটিতে তোমরা কি দেখতে পাচ্ছ বা আমরা কি দেখতে পেলাম? বন্ধুরা, এখানে ভাই বোনকে ডেকে তার যে ওয়ারিশ, তার যে বাবার সম্পদে যে তার বোনের অধিকার, এটা ফিরিয়ে দিতে চাচ্ছে, তাকে দিয়ে দিতে চাচ্ছে। তো এই বিষয়টি থেকে কি বুঝতে পারলাম? আমি উত্তরটি দিয়ে দিচ্ছি। দেখো, ভাই তার বোনকে তার অধিকার বুঝিয়ে দিচ্ছেন। ভাই তার বোনকে অধিকার বুঝিয়ে দিচ্ছেন। তাহলে বলো তো, আজকে আমাদের ক্লাসের আলোচনার বা আজকের পাঠ আমাদের কি হতে পারে? যদি তোমরা ধরতে পারো যে আজকে আমাদের পাঠ হবে ইসলামী সমাজে আত্মীয় স্বজনের অধিকার ও কর্তব্য, তাহলে তোমার উত্তর সঠিক হয়েছে। আজকে আমাদের ক্লাসের পাঠের বিষয় হচ্ছে ইসলামী সমাজে আত্মীয় স্বজনের অধিকার ও কর্তব্য। বন্ধুরা, আজকের ক্লাস শেষে শিক্ষার্থীরা কি কি শিখতে পারবে চলো একটু দেখে নিই। আজকের ক্লাস শেষে শিক্ষার্থীরা আত্মীয় স্বজনের সংজ্ঞা বলতে পারবে, আত্মীয়তা সম্পর্কে গুরুত্ব বিশ্লেষণ করতে পারবে এবং সর্বশেষ আত্মীয় স্বজনের অধিকার ব্যাখ্যা করতে পারবে। আমরা এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা শুরু করি আত্মীয় স্বজনের সংজ্ঞা কি। প্রথমেই আমরা আসি আত্মীয় স্বজনের সংজ্ঞা। দেখো বন্ধুরা, আর রাহমু অর্থ হলো আত্মীয়তা সম্পর্ক, গর্ভ, জরায়ু, দয়া, বা ইংরেজিতে এটাকে বলা হয় womb। গর্ভ, মায়ের যে গর্ভ, এটাকে বলা হয় রাহমুন। আবার রাহমুন শব্দের অর্থ হচ্ছে জাতি, আত্মীয়তা সম্পর্ক, আত্মীয়তা সম্পর্ক, এটা হলো রাহমুন। তো এই আর রাহমু শব্দটি রহিম শব্দটির, আর রাহমু বা আর রাহিম এই শব্দটির বহুবচন হচ্ছে আরহাম। আরহাম এটা হলো বহুবচন।
সুতরাং আর রাহিম শব্দটি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম, এটি রহমান শব্দের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত আছে। আল্লাহ তাআলার মহান আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আছে আর রহমান, আর আমরা এখানে বলতেছে রহিম। তো রহিম এটি আল্লাহ তাআলার নামের সঙ্গে সম্পর্কযুক্ত। কিভাবে সম্পর্কযুক্ত চলো আমরা একটু দেখে আসি হাদিসে কুদসিতে কি বলা হয়েছে। দেখো বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে ইরশাদ করেছেন, আনাল্লাহ আনার রহমান, আমি আল্লাহ, আমি রহমান। খালাক্তুর রাহিমা, আমি রাহিমকে সৃষ্টি করেছি, রাহামকে সৃষ্টি করেছি, গর্ভকে সৃষ্টি করেছি। ওয়া শাকাক্তু লাহা বিন ইসমি, এবং এইটাকে শাকাক্তু লাহা ইসমি, এটাকে আমার নিজের নামের সঙ্গে সংযুক্ত করে দিয়েছি। ফামান ওয়াসালাহা ওয়াসালতুহু ওমান কাতাআহা কাতাআতুহু বাতাত্তুহু, যে ব্যক্তি এই রাহামকে অক্ষুণ্ণ রাখবে সে আমার সাথে সম্পর্ক অক্ষুণ্ণ রাখবে, অটুট রাখবে। ওমান কাতাআহা, আর যে ব্যক্তি এটাকে ছিন্ন করবে, অর্থাৎ এই আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করবে, বাতাত্তুহু, তাহলে আমিও তার সঙ্গে সকল প্রকারের সম্পর্ক ছিন্ন করব। তো বন্ধুরা, আমরা এই যে হাদিসে কুদসিটা দেখতে পেলাম, এই হাদিসে কুদসির ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা ঘোষণা করেছেন যে আমার নাম রহমান, আমি আল্লাহ, আমি রহমান, আমার নামের সাথে রাহামকে আমি সংযুক্ত করেছি। রাহাম মানে আত্মীয়তার সম্পর্ক। আর যে ব্যক্তি মান ওয়াসালাহা ওয়াসালতুহু, যে ব্যক্তি এই সম্পর্ককে অটুট রাখবে আমি তার সাথে আমার সম্পর্ক অটুট রাখবো, আর যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করবে আমিও তার সাথে সম্পর্ক ছিন্ন করব। বন্ধুরা দেখো, তাহলে যাদের সাথে আত্মার বন্ধন আছে তারাই আত্মীয়। আমরা অনেক সময় ভাবি যে রক্তের সম্পর্ক থাকলেই বোধহয় আত্মীয়। না, আত্মীয় হতে হলে আত্মার সাথে আত্মার সম্পর্ক থাকলেই আত্মীয় হবে। এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে। একজন খুব ঘনিষ্ঠ বন্ধু আছে, সে আমার, সেও আমার আত্মীয়, আত্মার সাথে আত্মীয় আত্মার সম্পর্ক। আত্মীয় হতে হলে যে রক্তের বন্ধন থাকতে হবে এটা জরুরি নয় আত্মীয়তার ক্ষেত্রে। তো বন্ধুরা, এবার আমরা তোমাদেরকে দেখাবো যে আমরা তিনটা যে শিখন ফল নিয়েছিলাম, প্রথম শিখন ফলটি নিয়ে এতক্ষণ আলোচনা শেষ করলাম যে আত্মীয়তার সংজ্ঞা বলতে পারবে। আমরা আত্মীয়তার সংজ্ঞা বর্ণনা করলাম। এবার তোমাদেরকে একটি একক কাজ দিই। দেখো, আর রহিম শব্দের অর্থ হলো, অর্থগুলো লেখো। আর আমরা শিখেছি একটু আগেই আত্মীয়তার সম্পর্ক, গর্ভ, এগুলো হচ্ছে ওম, এগুলো হচ্ছে আর রহিম শব্দের অর্থ। আর মানব সমাজের কোন বিষয়টি আল্লাহ পাকের গুণবাচক শব্দের সাথে গভীরভাবে সম্পর্কযুক্ত, এটাও একটু আগে আমরা বর্ণনা করেছি। এখন আমরা তোমাদেরকে দেখাবো যে দ্বিতীয় শিখন ফলটা যে ছিল আত্মীয়তা সম্পর্কের গুরুত্ব বর্ণনা করতে পারবে, আমরা এখন আত্মীয়তা সম্পর্কের গুরুত্বটা ব্যাখ্যা করব। চলো বন্ধুরা, আত্মীয়তা সম্পর্কের গুরুত্ব। মানব সমাজে যতগুলো সম্পর্ক রয়েছে তার মধ্যে আত্মীয়তা সম্পর্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ। যে ব্যক্তি আত্মীয়কে অস্বীকার করে সে যেন তার জন্মকেই অস্বীকার করে। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইয়াসিল রাহিমাহু। যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে সে যেন নিজ আত্মীয়তার বন্ধনকে রক্ষা করে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইয়াসিল রাহিমাহু, ফালইয়াসিল রাহিমাহু, সে যেন আত্মীয়তার সম্পর্ককে অটুট রাখে, বন্ধনকে রক্ষা করে। তো বন্ধুরা দেখো, তারপরে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার আমলগুলো কবুল হয় না। নিশ্চয়ই আদম সন্তানের আমলসমূহ প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত জুমার রাত্রিতে আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়, তখন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর আমল কবুল করা হয় না। মুসনাদে আহমদ, এই হাদিসটি মুসনাদে আহমদে এসেছে। বন্ধুরা বুঝতেই পারছো আত্মীয়তার সম্পর্কের কতটুকু গুরুত্বপূর্ণ। আমরা প্রথমেই জানলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাস রাখে সেজন্য ফাল ইয়াসিল রাহিমাহু, সেজন্য আত্মীয়তার সম্পর্ককে অটুট রাখে। আর পরের হাদিস থেকে জানতে পারলাম যে প্রতি জুমার দিন দিবাগত রাত আল্লাহ তাআলার কাছে বান্দার এক সপ্তাহের আমলনামা উপস্থাপন করা হয়। তখন যারা আত্মীয়তার বন্ধন ছিন্ন করেছে তাদের আমলগুলো তখন কবুল করা হয় না, অর্থাৎ তাদের আমলই কবুল হয় না। বন্ধুরা আরেকটি হাদিস আছে, দেখো, এটি হচ্ছে আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রাহমি, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। এবার তোমাদেরকে আমি একটি জোড়ায় কাজ দিচ্ছি। জোড়ায় কাজটি হলো সংক্ষেপে আত্মীয়তার সম্পর্ক গুরুত্ব লেখো। আমি যে তিনটি হাদিস উল্লেখ করলাম আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার জন্য, তুমি এর আলোকে তোমার নিজের ভাষায় একটু লেখো। লিখে এই যে গুগল ক্লাসরুমের কোড দিয়ে দিয়েছি, এই গুগল ক্লাসরুমের কোডে তোমরা এই লেখাটুকু জমা দাও, আমি মূল্যায়ন করে তোমাদেরকে ফিডব্যাক দেব। আর কিছুক্ষণ আগে আমি তোমাদেরকে যে শিখনফলগুলো দেখালাম, যে দুটি শিখনফল নিয়ে আমরা আলোচনা করেছি, এবার আমরা আলোচনা করব তৃতীয় শিখনফল নিয়ে, সেটা হচ্ছে আত্মীয় স্বজনের অধিকার ব্যাখ্যা করতে পারবে। তো বন্ধুরা, আমরা আত্মীয় স্বজনের অধিকার কি কি আছে? এক নম্বর, প্রাপ্য অধিকার আদায় করা। ভাই বোনের প্রতি, ভাই ভাইয়ের প্রতি, সন্তানের প্রতি, কন্যা সন্তানের প্রতি, ছেলে সন্তানের প্রতি, যেখানে যার যতটুকু অধিকার আছে তার প্রত্যেকের অধিকার তাকে ঠিক ঠিকভাবে দিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, যারা আমাদের সাথে আত্মীয়তার সূত্রে আবদ্ধ, যথা ভাই, বোন, চাচা, মামা, তাদের ছেলে মেয়ে এবং তাদের ছাড়াও অন্য লোক যারা আত্মীয়তার সূত্রে আমাদের সাথে সংশ্লিষ্ট, তাদের প্রত্যেকের পরস্পরের অধিকার রয়েছে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, ওয়া আতি দাল কুরবা হাক্কাহু, এবং ওয়া আতি, তোমরা দিয়ে দাও, প্রদান করে দাও, দাল কুরবা, নিকটাত্মীয়দের, হাক্কাহু, তাদের অধিকার। তোমার নিকটাত্মীয় যারা আছে তাদের যত অধিকার তোমার কাছে পাওনা আছে তাদের অধিকারগুলো তোমরা দিয়ে দাও। সূরা বনি ইসরাইলের 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আদেশটি দিয়েছেন। তো বন্ধুরা, এজন্য আমরা আমাদের আত্মীয় স্বজনের যত প্রাপ্য অধিকার আছে এগুলো আদায় করে দেব। 2 নম্বর দেখো বন্ধুরা, সদাচরণ করা। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবিদিল কুরবা, মাতা পিতার সাথে উত্তম আচরণ করো এবং উত্তম আচরণ করো তোমার নিকটাত্মীয়র সাথে। বন্ধুরা, এটি সূরা নিসার 36 নম্বর আয়াত। ওয়াবিদিল কুরবা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে বলা হয়েছে ওবিদিল কুরবা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার প্রতি সদাচরণ করো। এরপরে বলা হচ্ছে ওবিদিল কুরবা, তোমাদের নিকটাত্মীয় যারা আছে তাদের সাথেও তোমরা কি করো, উত্তম আচরণ করো, ভালো ব্যবহার করো, সদ্ব্যবহার করো। তো বন্ধুরা, আমরা বুঝতেই পারতেছি যে আত্মীয় স্বজনের কী কী অধিকার আছে। আত্মীয় স্বজন একে অপরের কাছ থেকে অত্যন্ত সৎ ব্যবহার, ভালো ব্যবহার, সদাচরণ আশা করতে পারে। এবার আমরা আলোচনা করব 3 নম্বর পয়েন্ট। দেখো বন্ধুরা, সুসম্পর্ক বজায় রাখা। আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখার নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসায় ইরশাদ করতেছেন, ওয়াত্তাকুল্লাহ ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। বন্ধুরা, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াত্তাকুল্লাহ আল্লাযী, তোমরা ওই আল্লাহ তাআলাকে ভয় করো, তাসাআলুনা বিহি, যার কাছে তোমরা, যার মাধ্যমে তোমরা একে অপরের কাছে কিছু চাও। তাসাআলুনা বিহি, আমরা আল্লাহ তাআলার কাছে চাই। আর কোন বিষয়ে ভয় করো? অত্তাকু, এটা আবার আল্লাহকে ভয় করো কিসে? ওয়াল আরহাম, আর ভয় করো রক্ত সম্পর্কিত আত্মীয়র ব্যাপারে। ইন্নাল্লাহ কানা আলাইকুম রাকিবা, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের উপর পর্যবেক্ষক। প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে কিন্তু অত্যন্ত জোরালোভাবে আমাদেরকে সাবধান করে দিয়েছেন যে তোমরা ভয় করো আল্লাহ তাআলাকে এবং আত্মীয়তার সম্পর্ককে, কখনোই যেন রক্ত সম্পর্কীয় আত্মীয়তার বন্ধন যেন ছিন্ন না হয়। বন্ধুরা, এবার আমরা 4 নম্বর বিষয়টি আলোচনা করব, সেটা হলো সম্পর্ক ছিন্নকারীদের সাথেও সম্পর্ক রাখা। বন্ধুরা, আমরা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবো, কখনোই যেন তা ছিন্ন না হয়। কেউ যদি আমার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে দেয়, তাহলে আমার উপর দায়িত্ব হলো যে ছিন্ন করেছে তার সাথেও আমার আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখতে হবে। এ ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, দেখো, লাইসাল ওয়াসিলু বিল মাকাফি, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি ওয়ালাকিন্নাল ওয়াসিলু আল্লাযী ইযা কুতিআত রাহিমাহু ওয়াসালাহা। সে আত্মীয়তা সম্পর্ক রক্ষাকারী নয় যে সম্পর্ক রক্ষার বিনিময়ে সম্পর্ক রক্ষা করে। যে ব্যক্তি সম্পর্ক সবার সাথে ভালো আছে সেও সম্পর্ক ভালো রাখে, এইটা আত্মীয়তা রক্ষা নয়। বরং আত্মীয়তা রক্ষা হলো ওইটা যে সম্পর্ক একজনে ছিন্ন করেছে, অপরজন এগিয়ে গিয়ে সেই সম্পর্ককে জোড়া লাগিয়েছে, সে সম্পর্ক পুনঃস্থাপন করেছে। এই কথাটাই এই হাদিসে বলা হয়েছে যে বরং প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি সেই যার সঙ্গে সম্পর্ক ফাটল ধরলে সে তা জোড়া দেয়। সুতরাং আমাদেরকে সম্পর্ক ছিন্ন হলেও সেটাকে বজায় রাখতে হবে বন্ধুরা। তারপর 4 নম্বর দেখো, সম্পর্ক ছিন্নকারীদের সাথেও সম্পর্ক রাখা। যেই বিষয়টি আমরা আগেও বলেছি যে ইয়া'মুরুনা বিস-সালাহ ওয়াস-সাদাকাহ ওয়াল আফাফ ওয়াস-সিলাহ। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে বাদশাহ হেরাকেলের কাছে যখন রাসূল ইসলামের বিবরণ তুলে ধরলেন, তখন অনেকে ভেবেছিল, আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু তিনিও ভাবছিলেন যে আমরা রাসূল ইসলামের কিছু দুর্নাম করে আসি, কিন্তু আসলে তিনি মন থেকে চাইলেও বাস্তবে পারেন নাই, কারণ ওই অবস্থায় রাসূল ইসলামের কোনো দুর্নাম বলার মতো তার কাছে কোনো তথ্যই ছিল না যেটা রাসূল ইসলামের নেগেটিভ তথ্য যাবে না, এরকম কোনো সত্য তথ্যই ব্যয় নাই না। সে ওখানে গিয়ে বলল ইয়া'মুরুনা বিস-সালাহ, সে আমাদেরকে তার সাথীদেরকে সালাতের আদেশ করে, ও সাদাকা, সাদকার আদেশ দেয়, ওয়াল আফাফি ওয়াস-সিলা, তিনি চারিত্রিক শুভ্রতা এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার আদেশ দেন। তো এখান থেকেও আমরা বুঝতে পারি যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব 5 নম্বর, সম্মান করা। অর্থাৎ আত্মীয়তার সম্পর্কে এক আত্মীয় আর এক আত্মীয়তার সঙ্গে কি করবে, একে অপরকে সম্মান করবে যথাযথভাবে। কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইকরিম যায়ফাহু। যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে সে যেন তার মেহমানকে সম্মান করে। মেহমান কারা হয়? আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক থাকলে তো আমার কাছে সে মেহমান। এখান দ্বারা বোঝা যাচ্ছে যে আত্মীয় রক্তের সম্পর্ক না থাকলেও কারোর সাথে যদি অত্যন্ত হৃদ্যতার সম্পর্ক থাকে সেও আমার আত্মীয়, তার সঙ্গেও আমাদেরকে সম্মানের সাথে বজায় রাখতে হবে। 6 নম্বর বন্ধুরা দেখো, উপঢৌকন প্রদান করা। আমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের মাঝে কি করব? উপঢৌকন বিনিময় করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাদু তাহাবু, তোমরা একে অপরে পরস্পরের মধ্যে উপঢৌকন উপহার বিনিময় করো, এতে তোমাদের পরস্পরের ভিতরে কি হবে? ভালোবাসা সৃষ্টি হবে। বন্ধুরা, তারপরে 7 নম্বর হচ্ছে পক্ষপাতিত্ব না করা। একটা পরিবারে অনেকেই থাকে, এখানে পক্ষপাতিত্ব করা যাবে না। যার যতটুকু অধিকার আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন প্রত্যেককে তার প্রাপ্য অধিকার তাকে দিতে হবে। দেখো বন্ধুরা, আমাদের সমাজে অনেক সময় দেখা যায় যে ছেলে মেয়ে থাকলে ছেলেদেরকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়, মেয়েদেরকে কম গুরুত্ব দেওয়া হয়। এটা খুব খারাপ দিক। ইসলাম এটাকে ঘৃণা করেছে।
বরঞ্চ অনেকে কন্যা সন্তানদের তাদের যে মিরাসে উত্তরাধিকার সূত্রে যে সম্পদ প্রাপ্তি আছে এটাকে অনেকে অস্বীকার করতে চায়, তাদেরকে দিতে চায় না, টালবাহানা করে। কিন্তু এইরকম পক্ষপাতিত্ব ইসলামে করা যাবে না যদি সে মুসলিম হয়ে থাকতে চায়। দেখো বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি করেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করতেছেন, লিররিজালি নাসিবুন, পুরুষদের জন্য অংশ রয়েছে, মিম্মা তারাকাল ওয়ালিদান, তার পিতামাতা যে সম্পদ ছেড়ে দেয়, ওয়াল আকরাবুন, এবং তার নিকটাত্মীয়রা যে সম্পদ ছেড়ে দেয়। তার পিতামাতা এবং নিকটাত্মীয়রা যে সম্পদটা রেখে গেল সেই সম্পদের মধ্যে পুরুষদের জন্য নির্ধারিত অংশ রয়েছে, অর্থাৎ উত্তরাধিকার সূত্রে তার যতটুকু প্রাপ্য রয়েছে সে পাবে। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা তারপরেই বলতেছেন, ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা তারাকাল ওয়ালিদান ওয়াল আকরাবুন, এবং ঠিক তেমনিভাবে নারীদের জন্য রয়েছে তাদের নির্ধারিত প্রাপ্ত অংশ কোথায়? তাদের পিতামাতা এবং নিকটাত্মীয়দের রেখে যাওয়া সম্পত্তিতে। তো বন্ধুরা, এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যে আত্মীয় স্বজন, আমাদের যে পরিবার পরিজন থাকবে তাদের মধ্যে কখনোই পক্ষপাতিত্ব করা যাবে না। আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে আমরা কি করি, এক আত্মীয়র কথা আর এক আত্মীয়র কানে কানে লাগাই, গীবত করি, গীবত করে আমরা সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি করে দিই, কুটনামি শুরু করে দিই। এরকম করা যাবে না। দেখো বন্ধুরা, ইসলাম কি শিক্ষা দিচ্ছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা গীবত করো না। এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা কেউ একে অপরের গীবত করো না। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, তোমরা কি একে আরেক ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খেতে কি পছন্দ করবে? আয়াকুলু লাহমা আয়াকুলু, তোমরা কি খেতে পারবে, পছন্দ করবে? লাহমা আখিহি, তোমার ভাইয়ের গোশত, মাইতা মৃত ভাইয়ের গোশত। অর্থাৎ গীবত করা মানে হলো মৃত ভাইয়ের গোশত খাওয়া, এটাকে আমরা পছন্দ করব? আল্লাহ তাআলা এরপর নিজেই জবাব দিতেছেন, ফাকারিহ তুমুহ, তোমরা তো এটাকে অপছন্দ করো। হ্যাঁ বন্ধুরা, সুতরাং আমরা কখনো গীবত করব না। সংসারের ভিতরে, পরিবারের ভিতরে, আত্মীয় স্বজনের ভিতরে আমরা একের কথা আরেকজনের কাছে বলে আমরা কখনোই কি করব না, সংসারের শান্তি বিনষ্ট করব না। যারা এরকম করবে তারা মর্মন্তুদ শাস্তি ভোগ করবে। বন্ধুরা, 9 নম্বর, পরস্পরের ভিতরে সহযোগিতা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি। ওমান কানা ফি হাজাতি আখিহি, কোনো একজন ভাই যদি অপর আরেকজন ভাইয়ের সাহায্যে লিপ্ত থাকে, কানা আল্লাহু ফি হাজাতিহি, আল্লাহ তাআলা স্বয়ং তার সাহায্যে লিপ্ত থাকেন। সুতরাং আমরা যখনই কোনো আরেকজন ভাইয়ের সাহায্যে এগিয়ে যাব, এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন আমার সমস্যাও সমাধান করে দিবেন। তো বন্ধুরা, কেন আমরা এই সমস্ত ফজিলতগুলো গ্রহণ করব না আত্মীয় স্বজনের অধিকার আদায় করার ক্ষেত্রে? বন্ধুরা, 9 নম্বর পয়েন্ট গেল। এবার আমরা 10 নম্বর পয়েন্ট আলোচনা করব। 10 নম্বর পয়েন্ট হচ্ছে যে কথা বন্ধ না করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। বন্ধু দেখো, আমি আমার বন্ধুর সাথে, আত্মীয় স্বজনদের সাথে ছোটোখাটো বিষয়ে একটু ঝামেলা হলে আমরা কি করি? কথা বন্ধ করি, তাদের সঙ্গে কথা বলি না, দেখা হলে কথা বলি না, তাদের বাড়িতে যাই না, ইত্যাদি, আমরা দূরত্ব সৃষ্টি করে দিই। কিন্তু ইসলাম ধর্মে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা তো দূর, তাদের সঙ্গে কথা বন্ধ করে রাখাটাও অত্যন্ত গর্হিত অপরাধ হিসাবে সাব্যস্ত করা হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখো কত বড় সাবধান বাণী উচ্চারণ করেছেন। দেখো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু লিরাজুলিন, কোনো মুমিনের জন্য, কোনো মানুষের জন্য বৈধ নয়। কি বৈধ নয়? আই ইয়াহজুরা আখাহু ফাওকা সালাসি লায়ালিন, তার বন্ধুকে, তার আত্মীয়কে, সে তার নিকটজনকে ইয়াহজুরা, সে পরিত্যাগ করবে, ছেড়ে দিবে 3 দিন। 3 দিনের অধিক কথা বন্ধ করে সে থাকতেই পারবে না। বন্ধুরা, এই সব কিছু ছিল আমাদের আজকের আলোচনার ভিতরে, যে আমরা আত্মীয় স্বজনের অধিকারগুলো যথাযথভাবে পালন করব, তাদের সকল অধিকারগুলো আমরা মেনে নিব পরস্পরে, উভয়ের মধ্যে। আমি খালি একা করব এমন না, সেও করবে, আমিও করব। এভাবে আমরা একটা সুন্দর, সুখী, শান্তির সমাজ গড়ে তুলতে পারি। প্রিয় বন্ধুরা, এবার একটা দলগত কাজ আছে। দলগত কাজটি হলো আত্মীয় স্বজনের অধিকার ও কর্তব্যগুলি পয়েন্ট আকারে লেখো। এগুলো লিখে তুমি, আমি কয়েকটা মাত্র 10টা দিয়েছি, তুমি আরও কয়েকটা বের করো তোমার ভিতর থেকে। তুমি বই পাঠ্যপুস্তকটি পাঠ করো, পাঠ করে এগুলো বের করে তুমি লিখে এই যে গুগল কোড দেওয়া আছে এখানে জমা দাও। আমি প্রতি ক্লাসেই একবার করে বলে দিই গুগল কোডে কিভাবে তুমি আমাদের ক্লাসটি জমা দিবে। তুমি তোমার মোবাইলে অথবা তোমার কম্পিউটারের অপশনে গিয়ে লেখো Google classroom. Google classroom open হলে তুমি জয়েন ক্লাস ক্লিক করবে। জয়েন ক্লাস ক্লিক হলেই একটা কোড চাবে। এই যে পর্দায় যে কোডটি দেখতে পাচ্ছ, এই কোডটি তুমি ওই স্থানে লিখে দিলেই তুমি আমার ক্লাসের সঙ্গে যুক্ত হয়ে যাবে। সেখানে তুমি বিস্তারিত তথ্য পেয়ে যাবে। তখন তুমি ওখানে তোমার সকল লেখাগুলো জমা দিয়ে দাও। আমি তোমার সেই সমস্ত ক্লাস প্রশ্নের জবাব দেওয়ার জন্য সচেষ্ট থাকবো। বন্ধুরা, এবার একটি বাড়ির কাজ, চমৎকার একটি বাড়ির কাজ দিয়েছি। দেখো যে তোমার পরিবারে কি কোনো মনোমালিন্য আছে, থাকলে তুমি কিভাবে তা দূর করতে পারবে বর্ণনা করো। আসলে বন্ধুরা, আমরা প্রায় পরিবারেই এরকম সমস্যা আছে যে ভাই ভাইয়ের সাথে কথা বলছে না, চাচাতো ভাইয়ের সঙ্গে কথা হচ্ছে না, পাড়া পড়শির সঙ্গে মনোমালিন্য হয়েছে ইত্যাদিকার। এরকম যদি থেকে থাকে তাহলে তুমি কিভাবে এই বিষয় থেকে মুক্তি পেতে পারো, তুমি তোমার নিজের থেকে, তোমার নিজের সৃজনশীলতা থেকে এই প্রশ্নের উত্তরটি লেখো। প্রিয় বন্ধুরা, আমরা আজকের ক্লাসে আত্মীয়তার সম্পর্ক এইসব বিষয়ে বিস্তারিত উল্লেখ করেছি। এটা যে শুধু তুমি পাঠ্যপুস্তকে পড়েই ক্ষান্ত দেবে তা না, এটাকে আমাদের জীবনে বাস্তবায়ন করতে হবে।
বন্ধুরা, করোনাকালীন মহামারীর সময় চলছে, তোমরা সবাই নিজ নিজ বাসায় থাকো, নিরাপদে থাকো, বেশি প্রয়োজন না হলে বাড়ির বের হবে না, আর ঘন ঘন হাত ধৌত করো, আর ছোট ভাই বোন যারা আছে তাদেরকে তোমরা নিয়ন্ত্রণ করো, আর মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে দোয়া করো। আর যখন মসজিদে যাবে অবশ্যই ভালোভাবে অজু করে মাস্ক পরিধান করে জায়নামাজ নিয়ে তারপরে মসজিদে যাবে। তো বন্ধুরা, ইনশাল্লাহ তোমাদের সঙ্গে আবার পরবর্তী কোনো ক্লাসে দেখা হবে। সে পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। মহান আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।